তিন পুরুষ পর কন্যা সন্তান, মিষ্টি বিলিয়ে ব্যান্ডে বরণ। দেশের বিভিন্ন প্রান্তে এখনও কন্যা ভ্রূণ হত্যা করা হয়, কিন্তু বর্ধমানের ছবিটা একটু অন্যরকম। প্রায় তিন পুরুষ পর বর্ধমানের এক পরিবারে জন্ম নিয়েছে এক কন্যা সন্তান। তার নাম রাখা হয়েছে ইভিকা। তাকে বাড়িতে স্বাগত জানাতে ব্যবস্থা করা হয়েছে বিশাল ব্যান্ড পার্টি, সুসজ্জিত গাড়ি এবং কয়েক বালতি মিষ্টির। খুশি পুরো পরিবার। তিন পুরুষ পরে আউশ গ্রামের মণ্ডল পরিবারে ঘর আলো করে এসেছে প্রথম কন্যা সন্তান। আদর করে তার নাম রাখা হয়েছে ইভিকা। আউশ গ্রামের 2 নম্বর ব্লকের দেবশালা অঞ্চলে এই গ্রামে সম্পন্না হিসেবে পরিচিত মণ্ডল পরিবার। সব থাকলেও পরিবারের আক্ষেপ ছিল একটি, তিন পুরুষ কখনো কন্যা সন্তানের মুখ দেখেনি। অন্তত একটি মেয়ে যাতে পরিবারে আসে তার জন্য প্রার্থনা করে এসেছে সবাই। অবশেষে ইচ্ছে পূরণের বাঁধ ভাঙা খুশির জোয়ার পরিবারে। শনিবার সদ্যজাতকে দেবীরূপে বরণ করল মণ্ডল পরিবার। আয়োজনের কমতি ছিল না একটুও। আউশ গ্রামের ওই বর্ধিষ্ণু গ্রামে প্রয়াত সুকুমার মণ্ডল ছিলেন বাবার একমাত্র সন্তান। সুকুমারের তিন ছেলে, বড় ছেলের দুটি ও মেজ ছেলের একটি সন্তান। খুড়তুতো জেঠতুতো ভাইদের সবার ছেলে। তবে সুকুমারের ছোট ছেলে রনিত মণ্ডল ও পুত্রবধূ শিল্পা মণ্ডল এখন মূল পরিচয় তার মেয়ের বাবা মা হিসেবে। এত বছর পরে পরিবারে মেয়ে আসায় আনন্দে আত্মহারা গোটা পরিবার।
কি আছে, এর থেকে আনন্দ আর কিছু থাকে নাকি? মানে লাইফে মনে হয় প্রথম আনন্দ।
মানুষকে কি বার্তা দিচ্ছেন?
মানুষকে বার্তা দিতে চাইছি যে কন্যা সন্তানকে সবাই যেন এইরকমভাবে ব্যবহার করে, এরকমভাবে তৈরি করে।
অবহেলিত যেন না হয়।
বলছি এই যে এই চিন্তা ভাবনাটা এলো কোথার থেকে আপনাদের?
আর দেখছি তো টিভিতে নিউজে দেখি, সেসব দেখে শুনে মানে আমার 3 জেনারেশনের পর আমার বাড়িতে কন্যা সন্তান প্রথম।
মানে অবহেলিত হচ্ছে মেয়েরা।
ওই অবহেলা অনেক দেখছি তো অনেক ফ্যামিলির মধ্যে, ওই জন্যে এইটা আমি বার্তা দিতে চাই প্রত্যেক মা বাবাকে যে কন্যা সন্তান কিন্তু পুত্র সন্তানের সমান।